ছাত্রছাত্রীরা, তোমরা লাইভ ক্লাসে যুক্ত হলে আমরা ক্লাসটি শুরু করতে পারি। Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর লাইভ ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্র ও আত্মজীবনী স্মৃতিকথার গুরুত্ব কি রয়েছে সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা এই সরকারি নথিপত্র, আত্মজীবনী স্মৃতিকথা কি রয়েছে তা আলোচনার পূর্বে আমরা আলোচনা করে নেব। এটি আলোচনার পূর্বে আমরা আলোচনা করে নেব যে উপাদান কি বা উপাদান বলতে কি বোঝায়। মূলত যদি আমরা সহজভাবে বলতে পারি যে উপাদান হলো কয়েকটি ঘটনা বা যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল বিগত বা আগে তার সংমিশ্রণ বা তার যে কেন্দ্রীভূত অবস্থা সেটিকেই মূলত উপাদান বলা হয়ে থাকে। এই উপাদান কি সে সম্পর্কে ঐতিহাসিক E.H. কার তার what is history গ্রন্থে তিনি কেবলমাত্র এই উপাদান, তথ্য বা ফ্যাক্ট কি সে সম্পর্কে তিনি আলোচনা করেছেন। সে সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি একটি মন্তব্য করেছিলেন যে যেমন একটি জেলে পুকুর বা নদী থেকে মাছ ধরে এনে সেটি বাজারে বিক্রি করে, কিন্তু যে কিনে থাকে তার উপর নির্ভর করে যে তিনি সেই মাছটিকে খাওয়ার হিসেবে ব্যবহার করবেন নাকি ঘরে অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করবেন, সেটি তার উপর নির্ভর করে থাকে। অর্থাৎ ঐতিহাসিক E.H. কার এখানে উপাদান, ফ্যাক্ট বা তথ্য কি সেটিকে বোঝাতে গিয়ে তিনি জেলে হিসেবে দেখিয়েছেন যে প্রত্নতাত্ত্বিকরা কাজকর্ম করে থাকেন বা তথ্য জোগাড় করে থাকেন তাদেরকে তিনি জেলে হিসেবে দেখিয়েছেন। তারা পুরাতন যে জিনিসপত্র রয়েছে সে সমস্ত খোঁজার কাজ করে থাকে, কিন্তু তিনি বিক্রেতা হিসেবে এখানে ঐতিহাসিককে বোঝানোর চেষ্টা করেছেন, যেখানে ঐতিহাসিক সেই তথ্যটিকে বা সেই যে ঘটনাটিকে তারা কালেক্ট করছে সেটিকে তিনি কিভাবে ব্যবহার করবেন সেটি সম্পূর্ণভাবে নির্ভর করে ঐতিহাসিকেরই ওপর। এদিকে বা এই তথ্যের আলোচনা করতে গিয়ে কিন্তু অনেক সময় ঐতিহাসিক নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কেও তিনি জড়িয়ে ফেলেন, অর্থাৎ তার ব্যক্তিগত জীবন যেভাবে তিনি কাটিয়ে আসছেন তার কিন্তু প্রভাব অনেকটা তার লেখন বা ইতিহাস লেখার মধ্যেও আমরা লক্ষ্য করতে পারি। মূলত এই উপাদানকে দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি হলো প্রত্নতাত্ত্বিক উপাদান, অন্যটি হলো লেখা উপাদান বা লিখিত উপাদান। এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি কি? প্রধানত প্রত্নতাত্ত্বিক উপাদান হলো সেই সমস্ত উপাদান যে সমস্ত উপাদানকে ওই প্রত্নতাত্ত্বিকরা মাটি খুঁড়ে বা কোনো জীবাশ্ম থেকে এই সমস্ত থেকে যে সমস্ত উপাদান তারা সংগ্রহ করে থাকে। প্রধানত প্রাচীন যুগের যে সমস্ত উপাদান হয়ে থাকে সেগুলি হয়ে থাকে প্রত্নতাত্ত্বিক উপাদান। কিন্তু লিখিত উপাদান কি? না, লিখিত উপাদানকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হলো প্রাথমিক উপাদান, অন্যটি হলো গৌণ উপাদান। প্রাথমিক উপাদান কি? না, যে সমস্ত উপাদান কোনো লেখক বা কোনো রাইটার সরাসরি সেই স্থানে উপস্থিত থেকে, যখন কোনো ঘটনা ঘটছে সেই স্থানে উপস্থিত থেকে তিনি লেখেন, তখন সেটি হয়ে থাকে প্রাথমিক উপাদান বা মুখ্য উপাদান। আর গৌণ উপাদান কি? না, ওই ঘটনাটি ঘটে যাওয়ার পরবর্তীকালে যখন অন্য কোনোভাবে বা অন্য কোনো মাধ্যম থেকে লেখক তার মন্তব্য লেখেন বা সেই ঘটনাটির বর্ণনা করেন, তাকে বলা হয়ে থাকে গৌণ উপাদান। এই লিখিত উপাদান বা গৌণ উপাদান, যে লিখিত উপাদানগুলি রয়েছে যার মধ্যে মৌখিক উপাদান এবং গৌণ উপাদান, সেই সমস্ত উপাদানগুলির মধ্যেই রয়েছে সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা ও গুরুত্ব। আমরা মূলত আজকে এটিই আলোচনা করব যে সরকারি নথিপত্র ও আত্মজীবনী স্মৃতিকথা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সরকারি নথিপত্র কি? সরকারি নথিপত্রের মধ্যে যে সমস্ত নথিপত্রগুলি রয়েছে প্রধানত সেগুলি হলো সরকারি প্রতিবেদন, ইউরোপীয় বাণিজ্য কুঠির কাগজপত্র, বেসরকারি চিঠিপত্র ও ডায়েরি, গোয়েন্দা এবং পুলিশি রিপোর্ট। তো এখানে সরকারি প্রতিবেদন কি? না, সরকারি প্রতিবেদন প্রধানত 1858 খ্রিস্টাব্দে মহারানীর ঘোষণাপত্রের পরবর্তীকালে এগুলিকে সরকারি প্রতিবেদনগুলিকে সংরক্ষণের কাজ শুরু করা হয়েছিল বা সংরক্ষিত করা হয়েছিল। অর্থাৎ ব্রিটিশ সরকার ভারতবর্ষকে শাসন করার জন্য বা তিনি শাসনটাকে জারি রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আদেশ নির্দেশ প্রদান করতেন তার কাজকর্মকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। সেগুলি বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, রাজস্ব ব্যবস্থা, আইন ব্যবস্থা, সংবাদ মাধ্যম, এ সমস্ত বিভিন্ন ক্ষেত্রে তিনি এই সমস্ত আইন বা নির্দেশ জারি করতেন, যেগুলিকে সরকারি প্রতিবেদন বা লিখিত মাধ্যম হিসেবে সংরক্ষিত করা হতো। এগুলিকে প্রধানত 1858 খ্রিস্টাব্দের মহারানীর শাসনকাল থেকে এগুলিকে সংরক্ষণের কাজ শুরু করা হয়েছিল। দ্বিতীয় কি না, দ্বিতীয় হলো ইউরোপীয় বাণিজ্য কুঠি বা কাগজপত্র। ইউরোপীয় বাণিজ্য কুঠি কাগজপত্র কি না, এই সময়কালে যখন ব্রিটিশরা ভারতবর্ষে শাসন করছিল সেই সময় কেবলমাত্র ব্রিটিশরাই ভারতে শাসন করছিল না, এই সময় ইউরোপীয় আরো অন্যান্য শক্তি ছিল, যার মধ্যে পর্তুগিজ, গোলন্দাজ, এই সমস্ত বিভিন্ন ইউরোপীয় শক্তি এখানে বাণিজ্য করত বা বাণিজ্য এই সময় চালু ছিল। তো এই সমস্ত ইউরোপীয় শক্তিগুলির সাথে দেশীয় যে শক্তি ছিল ওই সময়কালে, সেই সমস্ত দেশীয় শক্তিগুলির যে কথোপকথন বা তাদের যে বিভিন্ন আইন নির্দেশের যে আদান প্রদান, সেই সমস্ত কাগজপত্রকে ইউরোপীয় বাণিজ্য কুঠির কাগজপত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন যদি আমরা ব্রিটিশ শাসনকালে 1717 খ্রিস্টাব্দের ফারুক শেরের যে ফরমান, সেই ফরমানের কথা বলি, যার মাধ্যমে মূলত ব্রিটিশরা ভারতে অবাধ বাণিজ্যের সুযোগ পেয়েছিলেন বা বিনা শুল্কে বিনা করদান করে বাণিজ্য করার সুযোগ পেয়েছিলেন। সেই ধরনের একটি কাগজপত্র হলো ফারুক শেরের ফরমান, যেটি একটি ইউরোপীয় বাণিজ্য কুঠির উদাহরণ। তৃতীয় হলো বেসরকারি চিঠিপত্র বা ডায়েরি। বেসরকারি কেন বলা হচ্ছে? কারণ এগুলি প্রধানত কোনো ব্যক্তি, নিজস্ব কোনো ব্যক্তি তার পরিবারের কাউকে জানানোর জন্য বা ব্যক্তিগতভাবে তিনি যে সমস্ত নথি বা যে সমস্ত ঘটনাকে তিনি লিখেছিলেন তাই ব্যক্তিগতভাবে লেখা হয়েছিল বলে এগুলিকে বেসরকারি চিঠিপত্র বলা হয়েছে। কেবলমাত্র চিঠিপত্র নয়, এর মধ্যে ডায়েরিও রয়েছে। কোনো ব্যক্তি নিজেই ওই সমস্ত ঘটনাগুলিকে সংরক্ষিত করে রাখার জন্য এই ডায়েরি লিখে থাকেন। তো তার মধ্যে রয়েছে বেসরকারি চিঠিপত্র ও ডায়েরি। চতুর্থ হলো গোয়েন্দা এবং পুলিশি রিপোর্ট। গোয়েন্দা এবং পুলিশি রিপোর্ট কি না, ব্রিটিশ সরকার তার শাসনকালে বিভিন্ন ধরনের ঘটনা, যেমন ওই সময় চাষিদের ওপর অবাধ অত্যাচার করা হতো এবং বিভিন্ন ধরনের বিদ্রোহ ঘটেছিল এই সময়, যার মধ্যে রয়েছে সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ। এবং এই নীল বিদ্রোহের সময় আমরা দেখি যে চাষিরা ব্রিটিশ সরকারের ওপর কতটা ক্ষিপ্ত ছিল। সেই সমস্ত পুলিশি যে রিপোর্ট বা বিদ্রোহীরা যখন বিদ্রোহ করেছিল তার যে রিপোর্ট রয়েছে তাকেই বলা হয়ে থাকে গোয়েন্দা বা পুলিশি রিপোর্ট। এগুলি মূলত লিখিত উপাদান। এই লিখিত উপাদানের মধ্যে আমরা চারটি পয়েন্টকে দেখে নিলাম যে সরকারি প্রতিবেদন, ইউরোপীয় বাণিজ্য কুঠির কাগজপত্র, বেসরকারি চিঠিপত্র বা ডায়েরি এবং গোয়েন্দা ও পুলিশি রিপোর্ট। এখন আমরা আলোচনা করে নেব আত্মজীবনী বা স্মৃতিকথা সম্পর্কে। আত্মজীবনী এবং স্মৃতিকথা কি না, আত্মজীবনী হলো যখন কোনো মানুষ তার নিজের জীবনের ঘটনাকে তিনি লিখে রাখেন, তখন তাকে বলা হয়ে থাকে আত্মজীবনী। মনে করো তুমি তোমার প্রতিদিনের সকালে ঘুম থেকে ওঠা, স্কুলে যাওয়া, বাকি বন্ধুদের সাথে ঘোরাফেরা করা, এই সমস্ত তথ্য যখন তুমি কোনো একটা ডায়েরির মাধ্যমে লিখে রাখবে বা তাকে সংরক্ষণ করে রাখবে, তখন সেটা আত্মজীবনী রূপে প্রকাশ পাবে। আত্মজীবনী কথাটির অর্থ হলো নিজস্ব জীবন কাহিনী যখন কেউ নিজে তাকে লিপিবদ্ধ করে রাখেন। আর স্মৃতিকথা কি? স্মৃতিকথা অনেকটা আত্মজীবনীর মতোই, যেখানে কোনো মানুষ তার নিজের জীবনের কাহিনীকেই মনে করে বা অন্য কাউকে বলে থাকেন, সেই অন্য কোনো ব্যক্তি যখন তার সেই কাহিনীকে লেখেন তখন তাকে বলা হয়ে থাকে স্মৃতিকথা। তাহলে এই আত্মজীবনী এবং স্মৃতিকথা দুটো একই রকমের লিখন বা দুটো একই রকম লিখিত উপাদান হলেও এদের মধ্যে একটি পার্থক্য হলো, আত্মজীবনী তখনই সম্ভব হয় যখন নিজের জীবনের কাহিনী নিজে লেখেন কোনো ব্যক্তি। আর স্মৃতিকথা কি হতে পারে? স্মৃতিকথা তুমি তোমার জীবনের কাহিনী অন্য কাউকে জানালে এবং সেই ব্যক্তি তোমার জীবনের কাহিনীর ওপরে যদি কোনো তথ্য বা কোনো ডায়েরি বা কোনো বই লিখে থাকেন, তখন তাকে বলা হয়ে থাকে স্মৃতিকথা। স্মৃতিকথা বলার কারণ কি? কারণ স্মৃতিচারণের মাধ্যমে যখন লিখন পদ্ধতি সম্পন্ন হচ্ছে তার কারণেই একে স্মৃতিকথা বলা হয়ে থাকে। আমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত কয়েকটি আত্মজীবনী এবং স্মৃতিকথা হলো 70 বৎসর, যেটি বিপিনচন্দ্র পালের লেখা, জীবনের ঝরা পাতা, যেটি সরলা দেবী চৌধুরানীর লেখা, এবং জীবন স্মৃতি, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
এখন আমরা এক এক করে এই আত্মজীবনী এবং স্মৃতিকথাগুলি আলোচনা করে নেব। প্রথম হলো 70 বৎসর, যেটি লিখেছিলেন বিপিন চন্দ্র পাল। তিনি তার এই গ্রন্থে তার গ্রাম্য জীবনের সমস্ত কাহিনীকে তিনি উল্লেখ করেছিলেন। অর্থাৎ তিনি যেখান থেকে বড় হয়েছেন তার সেই শৈশবের গ্রাম্য জীবনের কাহিনী থেকে কলকাতার হস্টেল জীবনের কাহিনী, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের হস্টেল জীবনের কাহিনী, তৎকালীন রাজনৈতিক যে পরিবেশ রয়েছে সেই রাজনৈতিক পরিবেশ এবং তৎকালীন সমাজ জীবনের কথাও তিনি তার এই গ্রন্থে তুলে ধরেছিলেন। যদিও এই 70 বছর যে আত্মজীবনী সেটি একটি সম্পূর্ণ আত্মজীবনী নয়, কারণ তিনি 1858 থেকে 1870 এই সময়কালের ঘটনাকেই তিনি তার এই গ্রন্থে লিপিবদ্ধ করেছিলেন। তিনি তার সম্পূর্ণ জীবনের কাহিনী তার এই গ্রন্থে উল্লেখ করতে পারেননি। কেবলমাত্র 1858 থেকে 1870 এই কাহিনীকেই তিনি এই গ্রন্থে লিপিবদ্ধ করেছিলেন। এখন আমরা একটি প্রশ্ন আলোচনা করে নেব, যেটি আমাদের Eduins-এর একজন ছাত্রী এই প্রশ্নটি আমাদের করেছিলেন যে সরকারি প্রতিবেদন কি। সরকারি নথিপত্র আলোচনার সময় বলেছিলাম যে সরকারি প্রতিবেদন হলো একটি লিখিত উপাদান, যেখানে ব্রিটিশ সরকার যখন ভারতবর্ষের শাসন পরিচালনা করতেন তখন তিনি তার বিভিন্ন আদেশ, নির্দেশ বা তিনি কিভাবে দেশে তার শাসন কায়েম করে রাখবেন, কিভাবে তিনি তার শাসনকে পরিচালনা করবেন, রাজস্ব ব্যবস্থা, এ সমস্ত কিছুকেই পরিচালনা করার জন্য তিনি যে আদেশ বা নির্দেশ জারি করতেন তাকেই প্রধানত বলা হয়ে থাকে সরকারি প্রতিবেদন। উদাহরণ হিসেবে আমরা মেকলে মিনিটের কথা বলতে পারি। মেকলে মিনিট কি না, মেকলে মিনিট ছিল শিক্ষাক্ষেত্রে একটি আইন বা নির্দেশ, যার মাধ্যমে তিনি ভারতবর্ষে শিক্ষা সংস্কার করার চেষ্টা করেছিলেন লর্ড মেকলে। শিক্ষার মাধ্যমে তিনি যে ডাউন ফিল্টারেশন থিওরি তার প্রচলন করা হয়েছিল এই মেকলে মিনিট বা মেকলে প্রতিবেদনের মাধ্যমে। তো সরকারি প্রতিবেদনের মাধ্যমে বিভিন্ন আইন বা নির্দেশকে জারি করা হয়ে থাকে, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, কখনো শিক্ষাক্ষেত্রে, কখনো রাজস্ব, অর্থনৈতিক, সামাজিক, যে কোনো ক্ষেত্রেই যখন ব্রিটিশ সরকার এই আইন বা নির্দেশকে জারি করে থাকেন তখন তাকেই বলা হয়ে থাকে সরকারি প্রতিবেদন।
এখন আমরা পরবর্তী যে আত্মজীবনী এবং স্মৃতিকথা রয়েছে তা আলোচনা করে নেব। আমাদের পরবর্তী আত্মজীবনী এবং স্মৃতিকথা হলো জীবনের ঝরাপাতা। জীবনের ঝরাপাতার লেখক হলেন সরলা দেবী চৌধুরানী। সরলা দেবী চৌধুরানী ছিলেন মূলত ঠাকুরবাড়ির একজন সদস্য এবং তিনি তার এই গ্রন্থের মধ্য দিয়ে ঠাকুরবাড়ির তো এক অন্দরমহলের ছবি আমাদের সামনে তুলে ধরেছিলেন, সাথে সাথে তৎকালীন সময়কালে যে নারীদের কি অবস্থা রয়েছে, নারীদের কি প্রয়োজনীয় রয়েছে এবং তাদের কোন সমাজে কোন স্থানে তারা অবস্থান করছেন, সে সমস্ত কিছুই কিন্তু সরলা দেবী চৌধুরানী তার এই গ্রন্থ জীবনের ঝরাপাতার মধ্যে তুলে ধরেছিলেন। এছাড়াও এই গ্রন্থে তিনি বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য, এই সমস্ত কিছু, প্রতাপাদিত্যের যে উৎসব, এই সমস্ত কিছুকেই তিনি এই গ্রন্থে তুলে ধরেছিলেন। সাথে সাথে 1905 খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ আন্দোলনের সূচনা ঘটেছিল, সেই আন্দোলনে নারীদের কি ভূমিকা রয়েছে বা তিনি নারী শক্তিকে জাগরণের জন্য কি কি ব্রত গ্রহণ করেছিলেন, কতটা তিনি এগিয়ে এসেছিলেন, তা তিনি এই নিজস্ব তার যে আত্মজীবনী, সেই আত্মজীবনীতে তিনি ফুটে তুলেছিলেন বা এই আত্মজীবনীতে তিনি লিখেছিলেন। এছাড়াও কিন্তু আমরা এই জীবনের ঝরাপাতা গ্রন্থটি থেকে ঠাকুর বাড়ির সমস্ত যে তৎকালীন যে সামাজিক পরিবেশ, ঠাকুর বাড়ির কি ধরনের পরিবেশ ছিল, অন্দরমহল ছিল, সেখানে নারীদের অবস্থান কি ছিল, সে সম্পর্কেও আমরা আলোচনা পেয়ে থাকি। এছাড়াও আমরা অপর একটি আত্মজীবনী বা স্মৃতিকথা হলো জীবন স্মৃতি, যার রচয়িতা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গ্রন্থটি থেকেও আমরা, জীবন স্মৃতি গ্রন্থ থেকেও আমরা তৎকালীন ঠাকুর বাড়ির যে অন্দরমহলের সামাজিক পরিবেশ, সাথে সাথে কেবলমাত্র ঠাকুরবাড়ির সামাজিক পরিবেশ নয়, তৎকালীন রাজনৈতিক পরিবেশ, জাতীয় চেতনা এবং 19 শতকের সমাজের কি চরিত্র রয়েছে তারও আমরা চিত্র দেখতে পাই এই জীবন স্মৃতি গ্রন্থে। তাহলে এখানে আমরা আজকে আলোচনা করে নিলাম উপাদান হিসেবে সরকারি নথিপত্র, আত্মজীবনী ও স্মৃতিকথা। এছাড়াও আমাদের Eduins ওয়েবসাইট www.eduins.in এ ধরনের আরো অনেক প্রশ্ন তোমরা পেয়ে যাবে। SAQ, LAQ এবং MCQ এ ধরনের বিভিন্ন প্রশ্ন আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.eduins.in এ পেয়ে যাবে। খুব সহজে রেজিস্ট্রেশন করে এবং স্বল্প মূল্যে আমাদের প্রিমিয়াম ভার্সন পারচেস করে তোমরা এখানে আনলিমিটেড মক টেস্ট এবং স্টাডি ম্যাটেরিয়াল সংগ্রহ করতে পারবে।
তাহলে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে নিলাম যে উপাদান কি, ইতিহাস রচনার ক্ষেত্রে উপাদানের কি কি গুরুত্ব রয়েছে এবং উপাদান কয় ভাগে বিভক্ত রয়েছে, মৌখিক যে গৌণ উপাদান এবং মুখ্য উপাদান, এবং উপাদানের ইতিহাস রচনার ক্ষেত্রে উপাদানের কি গুরুত্ব রয়েছে, বিশেষত্ব, সরকারি নথিপত্র ও আত্মজীবনী স্মৃতিকথার কি গুরুত্ব রয়েছে সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করে নিলাম। এ ধরনের আরো ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক এবং শেয়ার করুন। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। এইখানে তোমাদের একটা কথা মনে রাখা প্রয়োজন যে আত্মজীবনী এবং স্মৃতিকথা দুটো কিন্তু আলাদা। আত্মজীবনী নিজস্ব লেখা হয়ে থাকে, অর্থাৎ সমস্ত আত্মজীবনী স্মৃতিকথা হতে পারে, কিন্তু সমস্ত স্মৃতিকথা কখনোই আত্মজীবনী হতে পারে না। কারণ আত্মজীবনী তখনই হয়ে থাকে যখন ওই লিখিত উপাদানটি ব্যক্তি নিজে লিখে থাকেন বা ব্যক্তির নিজস্ব লেখা হয়ে থাকে। হতে পারে কোনো ব্যক্তি তার কোনো বন্ধু বা কোনো আত্মীয়কে তার জীবন কাহিনী বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে তার ওই বন্ধু বা ওই আত্মীয়টি তার এই জীবন কাহিনীটি লিখেছে, তখন সেটি কিন্তু একটি স্মৃতিকথা হিসেবে প্রকাশ পাবে, সেটি কখনো আত্মজীবনী হবে না। আত্মজীবনী ব্যক্তি যখন নিজেই কোনো ঘটনাকে উল্লেখ করবেন বা নিজেই যখন কোনো ঘটনাকে লিখবেন তাকে বলা হয়ে থাকে আত্মজীবনী।
আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে বা আরও এই ধরনের প্রশ্ন পেতে আমাদের ওয়েবসাইট www.eduins.in join করুন এবং এ ধরনের লাইভ ক্লাস ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।